তো ভাবি, তোমার কেমন লাগতেছে ঘুরতে আসে?
হুম। আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো লাগতেছে।
ও অ্যাকচুয়ালি তুমি যে শাড়ি পরছো, আমার ভাবি আজকে শাড়ি পরছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে। তো শাড়ি পরে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কারণ নারীতেই তো শাড়ি না, শাড়িতেই নারী তো।
অনেকে অনেকে আসলে অনেকে আছে যে আর কি শাড়ি পরতে পারে না বা পরা পছন্দ না বা পরে হাঁটতে পারে না। তুমি হাঁটতে পারো তো?
বাট পড়তে পারি কি না পারি তা জানি না, কিন্তু নিজের জিনিসটা একা একা করার চেষ্টা করি। আর একটু সমস্যা হয় হাঁটতে,
তোমারও সমস্যা হয়?
কিন্তু আমার শাড়ি পরতে না অনেক ভালো লাগে, অনেক পছন্দ লাগে।
আমারও শাড়ি পরতে অনেক ভালো লাগে, তো আমি শাড়ি পরতে পারি না, তো ভাবির থেকে শিখবো ইনশাল্লাহ।
সমস্যা নেই, ইনশাল্লাহ অবশ্যই শিখাবো, ননদিনী তো।
তো আজকে আমরা এখানে কোন জায়গায় আসছি?
দুবাই গোল্ডে।
তো আমরা দুবাই গোল্ডে আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে। আমার ভাবি আজকে শাড়ি পরছে, আমি আজকে থ্রি পিস পরছি, আনাদিন টপস পরি বা অন্য। তো আজকে আমিও থ্রি পিস পরছি। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবো। আর ভাবি আমার কেমন লাগতেছে বলো? সত্যি সত্যি
অনেক অনেক কিউট লাগতেছে, যা বলার বাইরে। কারণ আমার ননদিনী তো না,
মিথ্যা মিথ্যা বলো না,
আমার ননদিনীকে আজকে সুন্দর লাগতেছে দেখে, বাট আমারে হয়তো বা একটু লাগতেছে।
নো, তোমার আরো বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, নো নেভার।
তো আমরা সবসময়ের জন্য দুবাই গোল্ডে এসে থাকি। দুবাই গোল্ডের অনেক ভিডিও দিছি আগে পরে। তো এখন আমরা আসছি, ভাবি শাড়ি পরছে, আমি থ্রি পিস পরছি। আবার হচ্ছিল কেন জানুও থ্রি পিস পরছে, মুন্নি আপু। তো মুন্নি আপু তুমি কিছু বলো, তোমার কেমন লাগতেছে ঘুরতে আসতে যেহেতু?
আমার ফার্স্ট টাইম অনেক মন খারাপ ছিল, ভালো লাগছিল না, বাট এখন অনেক ভালো আছি, ভালো লাগছে। কারণ আমার এই যে একমাত্র জানু, তা তো আপনারাই চেনেন, আর আমার একমাত্র আদরের কি বলবো ননদিনী। বেশি কিছু বলতে চাইছিলাম কিন্তু বলবো না, সেটা সময় মতো মিষ্টি দিয়ে বলবো। কিন্তু আপাতত সে হচ্ছে আমার ননদিনী একমাত্র। তো দুজন মানুষ যখন কাছে থাকে, পাশে থাকে, হাসি খুশি থাকে, তাহলে কার ভালো লাগে না বলেন তো? হাজার হলেও আমি কিন্তু তাদের মুরব্বী, সো মুরব্বী হিসেবে কিন্তু আমার অনেক ভালো লাগছে।
তো এই আমরা তো প্রতিনিয়ত আসি আর কি, দুবাই গোল্ডে আসা হয়, তো এখনও আসছি। তো যত তো
বাটা ভরা পান গো
দুলাভাই কোনটা মানা।
নিচে গোল গোল চক্করে।
হাই হাই, চিন্তা করছেন গাইস, আমার ননদিনী কি বলে গেছে? আপনারা কিন্তু একটু দেখেন। অলরেডি আমার জানু কিন্তু হাসতেছে, তবে বোঝা যাচ্ছে না, কারণ সেফটি আছে।
তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন।
আর মিতিকে সবসময় ভালোবাসা দিবেন।